আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুম তো ভেঙে গেল। আসলে এখন কিন্তু অনেকটাই অন্ধকার। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছিলাম। শীতের একটা সকাল। মানহা কিন্তু এখানে আরাম করে ঘুমাচ্ছিল। এতটাই অন্ধকার ছিল বাইরে, মনে হচ্ছে মাত্র সকালে আলোটা ফুটেছে, বাট রুমের মধ্যে আলোটা এখনো পৌঁছায় নাই, কারণ হচ্ছে পর্দা ছিল। আমার তো ঘুমটা ভেঙে গিয়েছে, আজকে ফ্রাইডে, আমার তো আর ঘুমই আসতেছিল না। সকাল সকাল উঠে গেলাম। উঠে কিন্তু নিজের জন্য একটু এখানে হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ হালকা একটা ক্ষুধা পেয়েছিল। আমি আসলে হাঁসের ডিমটা খাওয়ার পর একটু হাঁটতেছিলাম বাইরে। এখন থেকে আস্তে আস্তে সবাই উঠতেছে, এখন বাসায় রুটি বানানো হবে, এর জন্য আমি বলতেছিলাম যে আমি একটু রুটির জন্য যে সব কিছু গোছানো, সব কিছু গুছিয়ে আর একটা হালুয়া তৈরি করব। এটা হচ্ছে সুজির হালুয়া। এর জন্য আমি এখানে সুজি, তারপর হচ্ছে যে মশলাগুলো লাগে সব কিছু এখানে আমি গুছিয়ে দিয়ে একসাথে ভেজে নিচ্ছি হালকা তেলের মধ্যে। একসাথে ভেজে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দেব। আসলে এই সুজির হালুয়াটা খেতে মানহা খুবই পছন্দ করে। মানহার সাথে সাথে আমরা সবাই অনেক পছন্দ করি। তাই হচ্ছে আমি আজকে সুজির হালুয়াটা তৈরি করে নিচ্ছি। যেহেতু পরোটা রুটি দুইটাই হবে, যা যেটা ইচ্ছা সেটা খাবে। আর এই হালুয়াটা তো আমার মেয়ে অনেক পছন্দ করে, তার সাথে আমার বাবা অনেক পছন্দ করেন। তাই আমি আজকে একটু সুন্দর করেই রান্নাটা করার চেষ্টা করছি। যতটুকু যতটুকু প্রয়োজন সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে আমি। আসলে ছোটোবেলা থেকেই কাজকর্ম ওরকম পারতাম না, বাট এখন বড় হওয়ার পর মোটামুটিভাবে সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি। এখানে কিন্তু আমি বেশ কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আমার কিন্তু হালুয়ার মধ্যে কাঠবাদামটা অনেক ভালো লাগে। এই যে দেখেন আমার কিন্তু হালুয়াটা অলরেডি হয়ে গিয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এই যে দেখেন কড়া পরোটা আর এখানে রুটি, এটা মানহার জন্য আর এটা আমার জন্য। বললাম না যে যেটা পছন্দ করি ওইভাবেই। সাথে কিন্তু ছিল এখানে সবজি। এই সবজিটা অনেক মজা হয়েছে। এখানে 4 থেকে 5টা আইটেমের সবজি দিয়ে এই সবজিটা তৈরি করা হয়েছে। আমার কাছে তো খুবই পছন্দ। আর মানহা সাইড দিয়ে হালুয়া দিয়ে খাচ্ছে, সাথে তার মামা, সবাই আমরা একসাথে বসেছি।
আর এই সাইড দিয়ে কিন্তু আমি আবার ভাত বসিয়ে দিয়েছি দুপুরের, আমাদের সকালে খাওয়াটা কমপ্লিট হওয়ার পর। আর এখানে মাছ সব কিছু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই সাইড দিয়ে নতুন আলু আর হচ্ছে সিম, আর নতুন আলু আর সিম দিয়ে আজকে একটা শুটকি তরকারি হবে। মানহা কিন্তু সকালে অল্প একটু রুটি খেয়েছে, এর জন্য আমি মানহার জন্য এখানে রুই মাছের তরকারি নিয়েছি। ওকে একটু খাবারটা খাইয়ে আমি রান্না করব আর কি। সে কিন্তু অনেক তৃপ্তি অনুসারে খাচ্ছিল, কারণ সকালে সে একটু খায়নি, তার ক্ষুধা লেগে গিয়েছে, সে নিজে আমাকে বলছিল। তাই এখানে আমি তাকে খাইয়ে দিচ্ছিলাম, আর সে এখান দিয়ে মোবাইল টিপতেছিল। আর তাকে খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে আমার। এই যে সাইড দিয়ে দেখেন, আর সামুদ্রিক রূপচাঁদা, আর হচ্ছে এখানে আমাদের কিছু মাছ ছিল, এটা মেবি তেলাপিয়া, ওইটাই কড়া করে ভাজা হচ্ছে। আর ভাজা মাছ থেকে আমি কিন্তু অলরেডি এক পিস খেয়ে ফেলেছি। আর রান্নার ফাঁকে আমি একটু ওই যে হালুয়া তৈরি করেছিলাম সকালে, ওইটাই নিয়েছি, কারণ হালকা ক্ষুধা পেয়েছে তাই খাবো আর কি, খাচ্ছিলাম। এখানে কিন্তু আমাদের মশলাটাও কষানো অলরেডি হয়ে গিয়েছে। আজকে আসলে কি বলবো, দিনটা কিন্তু খুবই সুন্দর কাটতেছে। ফ্রাইডে হিসেবে মাংস টাংস কিছুই রান্না করা হয় নাই, জাস্ট সবার পছন্দের শুটকি তরকারি সিম দিয়ে আর রূপচাঁদা ফ্রাই কিছু রেখেছি, আর কিছু এখানে আমি বোনা করে নিচ্ছি। দেখেন আমার মাছ বোনার কালারটা কি সুন্দর এসেছে। আমার কাছে তো আসলে খুবই ভালো লেগেছে, আমার অনেক পছন্দ, কারণ রূপচাঁদা মাছ আমার খুবই পছন্দ, আমি অনেক খেতে পছন্দ করি। আর লাস্টে কিন্তু এখানে ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করে দিলাম। আর জলটা অফ করে দিয়েছি এই সাইড দিয়ে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর এখানে কিন্তু গরম ভাত আগে থেকে রান্না করে রেখেছি। আর এই সাইড দিয়ে আমি কিন্তু শুটকিটা রান্না করব, এজন্য এখানে সব মশলা কষিয়ে রসুনের পরিমাণটা এখানে একটু বেশি হবে, এই আর কি, আর কিছুই না। এসে দিয়ে দিলাম শুটকি। এখন এটা নাড়াচাড়া করব, মানে যতক্ষণ না পর্যন্ত তেল উপরে ভেসে ওঠে ওই পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করেই কষিয়ে নেব। এই যে দেখেন মোটামুটি কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এখন কিন্তু আমার এখানে সিমগুলো দেওয়া যাবে, তাই এখন আমি সিম আর হচ্ছে নতুন আলু সেটা কিন্তু এখানে অলরেডি অ্যাড করে দিয়েছি।
আসলে সিম আর আলু তরকারিটা খেতে কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করেন, আর আমার কাছে তো অনেক পছন্দ। সিম আলু তরকারি হলে আমার আর কিছু লাগে না। বেসিক্যালি হচ্ছে সিম আলু যে তরকারিটা, এটা কিন্তু এখন রান্না করে পরের দিন খেতে খুবই মজা হয়। মানে আমার কাছে বাসি তরকারিটা, মানে বিশেষ করে সিম আলু যে তরকারিটা রান্না করা হয় সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখেন এখানে কিন্তু অনেকটাই মশলা দিলে কষানো হয়ে গিয়েছে। আমি এখানে আর একটু কষিয়ে হালকা পানি দেব, বেশি পানি অ্যাড করব না, কারণ শুটকি তরকারি তো ওরকম পানি অ্যাড করা লাগে না। যে দেখেন আমি এখানে অল্প পরিমাণে পানিটা ইউজ করব যাতে একটু আঠালো আঠালো হয়। আর সেটা কিন্তু প্রথম দিন সম্ভব না পুরোপুরি আঠালো আনার, সেটা কিন্তু একদিন সময় লাগবে। যেহেতু বাসি তরকারি সকালে খাবো, এর জন্য বেশি বেশি করে দিয়ে এখানে বেশি বেশি করে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি, কারণ বেশি বেশি ধনিয়া পাতাটা অ্যাড করলে শীতের মধ্যে খেতে আমার কাছে খুবই ভালো লাগে, সেটা যে কোনো তরকারি হোক না কেন। আমি কিন্তু এই যে এখানে দেখেন আমার কিন্তু তরকারিটা অলরেডি ডান, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দেব। আমার দেখেন তো তরকারির কালারটা কি সুন্দর এসেছে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। সব রান্না টান্না কমপ্লিট করে এখন একটু নিজেদের জন্য রুমটা, বেডরুমটা একটু গুছিয়ে নেই। সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি আসলে সব কাজ একসাথে করতে অনেক পছন্দ করি, তাই আমি গুছিয়ে করতে আমার কাছে ভালো লাগে। আর এই যে দেখেন আমি এই ডলগুলো এখানে সেট করে দিলাম, আর জায়নামাজটা আর ঘরের কিছু ধুলাবালি সব কমপ্লিট করে আমি গোসল করতে চলে যাব। এই যে বিছানা কিন্তু অলরেডি আমার
আসলে সব কিছু গুছিয়ে রাখলেই মনটা অনেক ভালো লাগে, তাই এখানে আমি সব গোছানো একটু ছেড়ে দিচ্ছি আর কি। সবসময় দেখবেন যে রাত্রে পরিষ্কার করে রাখবেন, সকালবেলা উঠে কিন্তু সব ধুলাবালিতে মানে ভরে যায়। এটা হচ্ছে শীতকালীন একটা বৈশিষ্ট্য, তাই আমি একটু ক্লিন করে রাখছি। ক্লিন করে রাখলে আসলে খুব ভালো লাগে। আমার এখানে কিন্তু মোটামুটি ধুলা ছিল না, একবার পরিষ্কার করা হয়েছে। এখন আমি একটু করে দিচ্ছি, কারণ খালা চলে আসবে ঘরটা মোছার জন্য। এগুলো ক্লিন করে দিলে আর রুমটা সুন্দর মোছা হয়। আর সব কিছু কমপ্লিট করে কিন্তু আমি এখানে খেতে বসেছি। দেখেন আজকে খাবারের মেনুতে কী ছিল, এই যে দেখেন আমি একটা কাঁচামরিচটা এখানে ডলে, এটা শুটকি তরকারি আমি আগে খাচ্ছি, দেখি টেস্টটা কেমন এসেছে। মাশাআল্লাহ অনেক ইয়াম্মি হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে। আর ঝাল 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 করে আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি এখানে পুরো মরিচটাই কিন্তু একটু ঢলে নিচ্ছি। এভাবে খেয়ে দেখবেন আসলে খাবার মজাটা পাওয়া যায়। ঢলে নিলে সম্পূর্ণ খাবারের টেস্ট অলরেডি চলে আসে। আর মানহা কিন্তু আমার এই সাইডে বসেছে, সে কিন্তু বসে আমার কাছ থেকে সিমের বিচি খাচ্ছিল, আমি তার জন্য রেখে দিয়েছি। আর আমি মাছটা একটু লাস্টে খাচ্ছি, খুবই ভালো লাগছে আমার কাছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তো আমরা বিকেল টাইমে একটু আড্ডা দিচ্ছিলাম। এই যে দেখেন আমাদের মাঝে কে চলে এসেছে, ওসমান। ওসমান তার দাদির সাথে শুয়ে আছে এখানে, খুবই মজা করছিল সে। সে কিন্তু খুবই দুষ্ট একটা বাচ্চা, নাকি শান্ত, কোনটা বলবো বলেন তো? যে সে যখন শান্ত থাকে একদম ভদ্র, তার মতো ভদ্র আর এই পৃথিবীতে নাই। এই যে দেখেন তার চেহারা এক্সপ্রেশন, আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল। আর এই সাইড দিয়ে দেখেন মানহা কিন্তু ঘুমিয়ে গিয়েছে, তাকে ঘুম পাড়িয়ে আমি একটু এখান দিয়ে পেয়ারা খাচ্ছিলাম আর কি। আর সে সহজে ঘুমাতে চায় না, আর সে আজকে কীভাবে জানি ঘুমিয়ে গিয়েছে। আর এই সাইড দিয়ে একটু পেয়ারা কেটে নিয়েছি যে একটু খাই, আর হচ্ছে একটু মোবাইল দেখছিলাম। আর দেখেন খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠতে না উঠতেই অনেকগুলা, এটাকে কি বলে জানেন, সরিষা শাক। আমার বড় ভাই একদম ফ্রেশ টাটকা সরিষা শাক বাসায় নিয়ে এসেছে। এই শাকটা কিন্তু আমার অনেক পছন্দের একটা শাক। এই যে দেখেন সরিষা ফুলগুলো মাত্র হালকা করে গুটি বেঁধেছে। এটার ফ্লেভারটা কিন্তু অনেকটা সরিষা যে ঝাঁঝে আমরা ফ্লেভারটা পাই, হালকা ঝাঁঝ, ওইটাই কিন্তু আসতেছিল। আর এত কচি ছিল, বটি বা ছুরির প্রয়োজন হচ্ছিল না, হাত দিয়ে নিয়েই পরিষ্কার করা যাচ্ছে। আমি কিন্তু বেশ কিছু এখানে পরিষ্কার অলরেডি করে ফেলেছি। মা এসেছেন, মা বলছে যে দাও আমি ওর সাথে করে দিই। এখন আমি একটু রেস্ট নিচ্ছিলাম আর মা এখানে করছিল। আমি তো অনেকটাই বেশিরভাগই আমি করেছি। যে দেখেন এগুলা পরিষ্কার করাও কিন্তু একটা যুদ্ধ। আম্মা কিন্তু এখানে এই যে সব শাকগুলো ধুয়ে নিচ্ছেন, রান্না করবে। কারণ আম্মা বলছে তোমার হাত দেওয়া লাগবে না, যেহেতু আমার শরীরটা একটু কয়েকদিন যাবৎ খারাপ যাচ্ছে, এই জন্য আম্মা নিজেই এগুলো ক্লিন করে নিচ্ছেন আর কি। ক্লিন করে দিয়েছে। দেখেন আম্মা কিন্তু এখানে একটা বড় একটা আমাদের কড়াইতে বসিয়ে দিয়েছে হালকা ভাপের জন্য, ভাপ দিয়ে নেবেন, কারণ সরিষা শাকটা একটু কুচি কুচি করে কেটে হালকা ভাপ দিয়ে আমার লবণ দিয়ে ভাপ দিয়ে নিলে সেই শাকটা খেতে কিন্তু খুবই মজা হয়।
আসলে কি বলবো, আমার তো অনেক পছন্দ এই শাকটা, আমি খেতেও খুবই পছন্দ করি। এই সাইড দিয়ে কিন্তু শাকটা অলরেডি নামানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে বাগার দিবে। বাগারের জন্য রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, বেশি করে তেল দেওয়া হয়েছে। শুকনো মরিচ একটু হালকা হালকা ভাজা থাকবে আর কাঁচামরিচটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। কারণ এইভাবে দিলে হয় কি, শাকের যে টেস্টটা আসল সেটা পাওয়া যায়। আর একটা জিনিস দেখবেন, এই যে আম্মা যে এখানে শাকটা এখানে রেখে দিয়েছে ভাপ দিয়ে, এই যে কালারটা, বেসিক্যালি এই কালারটা সবুজ সবুজ থাকবে শাকের। খেতে দেখতে যদি সুন্দর হয়, খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজা হয়, সেটা আম্মা বলে। সো আজকে ওইটাই দেখলাম যে না, আম্মা যেভাবে রান্না করছিলেন, এই যে দেখেন কি সবুজ একদম, কালারটা কি সুন্দর এসেছে। এই কালারটাই নাকি থাকবে এভাবে রান্না করে। আমার চুলার আঁচটা কিন্তু একদম হাই ছিল, কারণ হাই দিয়ে শাকটা রান্না করবেন, যে কালারটা থাকবে অলরেডি সেটাই থাকবে, আর দেখতে খুবই ভালো লাগে। আর আমার তো সবুজ শাক খেতে খুবই ভালো লাগে। আমার কিন্তু শাকটা অলরেডি হয়ে গিয়েছে, দেখেন কালারটা কি সুন্দর এসেছে না, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। এখন আমি এটা রুমে নিয়ে যাব, নিয়ে গরম ভাত দিয়ে খাবো। এই যে দেখেন রুমে কিন্তু অলরেডি চলে এসেছি। আমি এখন গরম গরম ভাতের সাথে শাক ভাজাটা খাবো। আমার কিন্তু খুবই ভালো লাগছে দেখে। আমি কিন্তু অলরেডি বসে গিয়েছি, একদম ধোয়া ওঠা ভাত আর হচ্ছে শাক। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। মাঝে মধ্যে আসে গরুর মাংস, মাছ সব কিছুকে হার মানাবে এই শাকটা। আর সাথে যদি একটু মরিচটা ডলে নেন, টেস্ট অলরেডি বেড়ে যাবে।